চৌত্রিশ লাখ টাকা ফিল্মে রেখে আসছি। যখন অসহায় হয়ে পড়ি, যখন আমরা দেখি যে আর পারবো না, তখন ওই যে একজনের উপর ছেড়ে দিই।
তা তো বুঝলাম, কিন্তু ছেলে যদি খুশিকে পছন্দ না করে?
বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নাম ডলি জহুর। আশির দশকের শুরুতে তিনি এসেছিলেন বড় পর্দায়, আর পরের তিন দশক তিনি উপহার দিয়েছেন একশো একষট্টি সিনেমা। কিন্তু দু হাজার এগারো সালে তিনি হঠাৎ বিদায় নেন সিনেমা থেকে। কেন? কারণ ছিল রাগ, ক্ষোভ আর অভিমান। ডলি জহুরের স্বামী ক্যান্সারে আক্রান্ত হন। সেই কঠিন সময়ে তিনি সবার কাছে চেয়েছিলেন নিজের প্রাপ্য টাকা, কিন্তু পাননি। তার ভাষায়, আমি কাজ করেছি, সময় দিয়েছি, কিন্তু পয়সা পাইনি। আমি তো জোর করতে পারি না। স্বামী অসুস্থ, সেক্রেটারিও নেই, আমি কার কাছে যাব? একটা সময় বকেয়া টাকা দাঁড়ায় চৌত্রিশ লাখ। ডলি জহুর বলেন, যাদের সিনেমা শেষ করে এসেছি তারা পর্যন্ত টাকা দেয়নি। তাই অভিমানে বলেছিলেন, আমি আর সিনেমা করব না। তার সিদ্ধান্ত ছিল চূড়ান্ত। কেউ বাসায় এসেও তাকে আর রাজি করাতে পারেনি। যদি না যাও, দারোয়ান দিয়ে বের করে দেব, এমন কথাও বলতে বাধ্য হয়েছিলেন তিনি। আজ তিনি উত্তরায় একা থাকেন। ছেলে অস্ট্রেলিয়ায় শিক্ষকতা করেন, আর সিনেমা, সেই দরজা চিরতরে বন্ধ। যারা আমার টাকা দেয়নি তারা কেউই ভালো নেই এখন। তাদের জন্য করুণা হয়, কারণ আমি চাইতেও পারি না আর। এই গল্প কেবল ডলি জহুরের নয়, এটা একজন শিল্পীর না পাওয়ার গল্প, সম্মান হারানোর গল্প। ভালো লাগলে একবার ভেবে দেখবেন, আমাদের শিল্পীদের পাশে দাঁড়ানো কি উচিত নয়?